আজকে অনেক দিন পর আমরা ঘুরতে বের হইলাম, চার বন্ধু মিলে ঘুরতে যাচ্ছি বাংলা বাজার।
ঘর ছাড়া বাতাস হয়ে তোমায় ভাসাতে চাই, পাল তোলা নৌকায় আবার হারাবো। ঘুম ভাঙা সকাল হয়ে তোমায় হাসাতে চাই, চোখ জোড়া স্বপ্নে উড়ে বেড়াবো।
দেখেন আসতে না আসতে বৃষ্টি, সবাই ভিজতে ভিজতে আসতেছে।
কেউ দূর আকাশে জোছনা মাখে, কেউ জোনাকির আলোয় গল্প লেখে, কেউ ধূসর রঙে রঙিন ছবি আঁকে, ভুল পংক্তিমালায় আবারও হাসে, আবারও হাসে। ঘর ছাড়া বাতাস।
অবশেষে বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে আসলাম। দেখতেছেন অনেক মানুষ, অনেক গাড়ি, বৃষ্টি আর বৃষ্টি, উপরে কি বৃষ্টি দেখতেছেন তো, বৃষ্টির মধ্যে আমরা ভিজতে ভিজতে আসতেছি। অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজতেছে। আহ কি মজা না, আজকে অনেক দিন পরে ভিজতেছি। উপরে ব্রিজের উপর অনেক বৃষ্টি, বাতাস আর বাতাস। অনেকক্ষণ ঘোরার পর এখন একটু এসে ব্রিজের নিচে বসলাম। দেখেন অনেক বাতাস ব্রিজের নিচে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।